এ কেমন শান্তি মোদের দুষ্কৃতীরা দাপিয়ে বেড়ায়, টেবিলের তলায় পুলিশ নির্দোষীরা জেলখানা যায়। এ কেমন শান্তি মোদের দুষ্কৃতীরা দাপিয়ে বেড়ায়, টেবিলের তলায় পুলিশ নির্দোষীরা জেলখানা যায়। এ তোমার কেমন নীতি দুর্নীতিতে রাজ্য বড়, এ তোমার কেমন নীতি দুর্নীতিতে রাজ্য বারো। এ তোমার কেমন শাসন চোরেরা বুক ফুলিয়ে ঘোরে, এ তোমার কেমন শাসন চোরেরা বুক ফুলিয়ে ঘোরে।
শুধুমাত্র একটা বিল দিয়ে, একটা বিল এনে বিধানসভায় এই ঘটনাকে চাপা দেওয়া যাবে না।
এখন কোনো হুমকি, কোনো লাঠি, কোনো কিছুতে আর মানুষ মানবে না। মানুষ সংঘবদ্ধ প্রতিবাদে নেমে গেছে।
আমরা রেডি আছি। উনিও বলেছেন ফোঁস করতে করতে, ফোঁস করলে পর আমরাও ছোবল মারতে রেডি আছি, জনগণ ছোবল মারতে রেডি আছে।
বিরুদ্ধে আগেও শাস্তি ছিল, সেই শাস্তি সেই আইন আগেও ছিল, আজকে নতুন করে করছে এমন কিছুটা না। আজকে কি চাপে পড়ে হঠাৎ করে মোড় ঘোরাতে চাইছে? আগে কি মোড় ঘোরাতে চাইছে? আগের যা এক্সিস্টিং আইন ছিল সেই আইন অনুযায়ী হাঁসখালির ধর্ষকদের শাস্তি হয়েছে। কামদুনিতে বিনীত গোয়েল কি করেছিল, কিভাবে এভিডেন্স সরিয়েছিল, আজকে সবার সামনে গোটাটা পরিষ্কার। কামদুনি থেকে কাকদ্বীপ একের পর এক ঘটনা ঘটেছে। ওই যা এক্সিস্টিং আইন, সেই আইনের কেন হচ্ছে ইমপ্লিমেন্টেশন হয়নি, এটার আগে উত্তর দিতে বলুন।
সরকার অবশ্যই জানে, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে তো রাজ্য সরকার সব জানে। আমাদের বক্তব্য মাথাকে ধরতে হবে, মাথাকে ধরতে হবে।
10 লাখ টাকা, নারী নিরাপত্তা মানে 10 লাখ টাকা, যা হবে 10 লাখ টাকা দিয়ে দেবো, ব্যাস গল্প শেষ।
স্বাধীনতার ৭৮তম বর্ষে পৌঁছেছি, আমাদের নারী সুরক্ষা বলে তো কিছুই নয়। ইভেন মুখ্যমন্ত্রী আমাদের 10 লাখ টাকা দাম দিতে চাইছেন। আমাদের মায়েরা কি 10 লাখ টাকার বিনিময় মূল্যে আমাদের মানুষ করছেন? ওনাকে বলবেন এই জবাবটা দিতে।
আজকে না হয় কাল আসবে সকাল, আজকে না হয় কাল আসবে সকাল, সকালেরই গান গেয়ে আলো জ্বেলে যায়, আরজি করে বিচার চাই, আরজি করে বিচার চাই। বলার ক্ষেত্র আপনারাও নিজের বিবেককে আগে সাড়া দিন যে বলার কোন ভাষাটা আছে। আমার গানের মধ্য দিয়ে যদি আপনারা ভাবেন, 3 থেকে 83-র মা, যে মায়ের গর্ভে আমি জন্ম নিয়েছি, যে আমার দুটো মেয়ে আছে MA পড়ে, আজকে এই যে আরজি করের যে ঘটনা ঘটলো, আজকে কিছু মিডিয়া সামনাসামনি এসছে দেখে এরকম ঘটনা সারা বাংলা জুড়ে হচ্ছে। এরই প্রতিবাদে মানুষ সোচ্চার হয়েছে। এই সোচ্চার কিছুতে থামবে না। ওকে যত সময় পশ্চিম বাংলার থেকে আমরা সরাতে না পারবো। আমি একজন সাংস্কৃতিক প্রিয় মানুষ, নিজে গান লিখি, নিজে গান গাই, নিজে রচনা করি, তাই এই কলমের কথা মিথ্যা হতে পারে না। এ হচ্ছে আমাদের মূল বক্তব্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত প্রতিদিন কোনো দল নেই, মানুষ কিভাবে সোচ্চার হচ্ছে, এই সোচ্চারের প্রতিবাদে আজকে আমরা এই মিছিলে যোগদান করেছি। এটা বিগত দিনে ছিল। মানুষ একটি জিনিস জানবেন, আমার একটা রাস্তা থেকে বেরোনোর পরে দেখলাম একটা মেয়ের কে কিছু দুষ্কৃতা এইভাবে করছে, সে প্রতিবাদ করেনি। যখন সেই মেয়েটা বাড়িতে গেল, সেই লোকটা গিয়ে দেখছে তার মেয়ের সঙ্গে এই ঘটনাটা ঘটেছে। অটোমেটিক এটা সর্ব বাবা মায়ের কাছে এটা একটা নিতান্ত জ্বালা, যে জ্বালা মানুষ আপনারা দেখছেন কিভাবে বোম বিস্ফোরণ ঘটছে এই পশ্চিমবাংলায়। এই বিস্ফোরণকে কিছুতেই আর থামাতে পারবেন না। যত সময় আমার গানের মধ্যে দেখলেন এখানে শুকিয়ে মরে কৃষি। আর আপনি শিল্পটা দেখুন, সিঙ্গুরের যে শিল্প 80% হয়ে গেছিল, এই গানের মধ্যে আমার শিল্প রয়েছে। আর বক্তব্য সন্দীপ ঘোষ মূলত বিষয় না, সন্দীপ ঘোষটা আজকে বিগত 22 দিন ধরে সন্দীপ ঘোষ দেখাচ্ছে।
অনেক সন্দীপ ঘোষ এর সঙ্গে যুক্ত, অনেক বড় চাই এর সঙ্গে যুক্ত,
সন্দীপ ঘোষটা কে? সন্দীপ ঘোষের মাথায় কারা কারা বসে আছে তাদেরকে নামিয়ে পথে নামাতে হবে তাদেরকে, তবেই এই মানুষ নির্বিঘ্নে সুষ্ঠু বিচার পাবে।
তাদেরকে টেনে আনা দরকার।
তার পথে সন্দীপ ঘোষ একা নয়, অনেক সন্দীপ ঘোষ, নাম বলবো না, আপনারা কয়েকদিন পরে বুঝে যাবেন। শুধু সন্দীপ ঘোষ না, সন্দীপ ঘোষের মাথাগুলো কারা আছে সেই মাথাগুলোকে আমরা নামাতে চাই এই মাটি।
মূল প্রশ্ন হচ্ছে যে আমরা জাস্টিস চাই, এবং শুধুমাত্র একজনকে, একটা সিভিক ভলেন্টিয়ারকে শাস্তি দিয়ে এটাকে মানুষকে কাছে দিয়ে যাওয়া যাবে না। আমরা মনে করি যে এর পিছনে একটা বড় মাথা, বড় চক্র, বড় গেম, সেই গোটা চক্রটাকে আমরা চাই। আজকে সিবিআই যেভাবে তারা বিলম্ব করছে আমরা জানি না। আমরা সিবিআইয়ের কাছেও আমাদের দাবি যে আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আপনাদের তদন্ত শেষ করে গোটা পশ্চিমবাংলার মানুষ এবং গোটা বিশ্বে দেখছেন এই আন্দোলনে একটা ঝড় উঠেছে ভারতবর্ষব্যাপী, সেই আন্দোলন তাদেরকে যদি স্তিমিত করতে হয় ইতিমধ্যেই তাদের রায় ঘোষণা করতে হবে, তাদের তদন্ত শেষ করতে হবে। মানুষের সামনে মানুষের যে জ্বালা যন্ত্রণা, যে যন্ত্রণা নিয়ে তারা পথে নেমেছে, সেই যন্ত্রণার নিরসনের জন্য অবিলম্বে এই চাইটাকে ধরতে হবে, এই চক্রটাকে ধরে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। এটাই হচ্ছে আমাদের আজকের দিনের প্রকৃত দাবি। বলছেন এখন মানুষের এই চাপের কাছে উনি আপাতত মানুষকে সামান্য কিছু কথা বলে এই আন্দোলনকে ভাঙার জন্য কিছুটা যাতে মানুষ একটু নীরব হয় সেই চেষ্টা করছেন, কিন্তু উনি সেই জায়গায় তো উনি যেতে পারবেন না। আপনারা দেখেছেন সেটা সম্ভব নয়। গোটা পশ্চিমবাংলার মানুষ তারা জাস্টিস চাইছে। শুধু আজকে আরজি করের ঘটনা নয়, এমন ঘটনা গোটা পশ্চিমবাংলা জুড়ে বিভিন্ন গ্রামে প্রান্তরে হচ্ছে। সমস্ত জায়গায় আমরা সমস্ত ঘটনার জাস্টিস চাই এবং শুধুমাত্র একটা বিল দিয়ে, একটা বিল এনে বিধানসভায় এই ঘটনাকে চাপা দেওয়া যাবে না।
ওনার হুমকিকে কেউ ভয় পায় না।
কোনো হুমকিকে ভয় পায় না।
আপনি এখন শহরে আছেন, আমাদের নদিয়া জেলার গ্রামগঞ্জে যান, সব জায়গায় প্রতিবাদ প্রতিরোধ গড়ে উঠেছে। স্কুল কলেজ, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা, তার পরিবারের সবাই তারা বাড়ির থেকে বেরিয়ে এসছেন এই আন্দোলনের প্রতিবাদে। ভয় আর কেউ পাচ্ছে না।
গদিতে বসে গেছে, ডাক্তার বন্ধ ছাড় পাচ্ছে না, চাষি ছাড় পাচ্ছে না। তাই এরকম মুখ্যমন্ত্রী পদত্যাগ এমিডিল করা উচিত, একে না থাকাই উচিত। আজ মেয়ে হয়ে মেয়েদের সম্মান যখন দিতে পারলো না, তাহলে সে কি সঞ্জীব ঘোষ যখন ধরা পড়েছে, মন্ত্রী সাহেব জানতো না, শিয়ার পেত না, কালীঘাটে শিয়ার যেত না?
সব জানেন। এই যে দুর্নীতি টাকা তছনছ কোথায় গিয়েছে, সমস্তটাই মুখ্যমন্ত্রীর ঘরে গিয়েছে। ওনাকে জবাব দিতে হবে, এটা একদম পরিষ্কার, ওনাকেই জবাব দিতে হবে।
দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ।
আর এই যে ধরলেন শুধু টাকা তছনছ কেন? আজকে এই যে আরজি করে মেয়েটা মারা গেল, এর জন্য কেন ধর্ষণ কাণ্ডে ওনাকে অ্যারেস্ট করা হচ্ছে না? আমার এটাও দাবি।
ঠিক বদলা এত, তার মানে এতদিন মুখোশ পড়েছিল, এটা এবার প্রকাশ হলো। এতদিন আমরা যখন বলেছিলাম যে উনি বদলা নিতেই এই সরকারে এসছেন, বদল নয়, ওটা মৌখিক কথা।
বদল চাই,
উনি তো সততার প্রতীক ছিলেন। এখন তো সারা মানে কোনো অন্য কোনো রাজ্যে যেতে পারবেন না, গেলে পর আমাদের মাথা নিচু হয়ে যাচ্ছে। বাঙালি যেখানে মাথা উঁচু করে থাকতো, বাঙালির আজকে মাথা নিচু করে ছেড়েছে। আমাদের একটাই কথা, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
কি উনি তো একটা কান ধরেছেন, কানটা ধরে ঠিক মতো যদি টানা যায় তাহলেই পরের ঠিক মাথাটা চলে আসবে। তাই আমরা চাই কানটা টানুক।
ধরে মারো টান, মাথা হবে খান খান। ধরনের নেচার। উনি আগে মানে মৃত্যুকে নিয়ে রাজনীতি করে ক্ষমতায় এসেছেন, আর এখন বলছে মৃত্যু নিয়ে রাজনীতি নয়। অত বলেন কি বলেন, পেছন দিয়ে বলেন না সামনে দিয়ে বলেন, বোঝাই মুশকিল।
ও, উনি তৃণমূলের বিধায়ক আছেন না? দেখুন, বিধায়ক টিধায়কদের এখন আর রাজ্যের মানুষ খুব যে পাত্তা দিতে চাইছে এরকমটা না। হ্যাঁ, মানে ওনারা যা মুখ খুললেই তো নর্দমা বেরোচ্ছে, নর্দমাদের পাত্তা দিতে আমরা নর্দমাদের বিষয়ে কথা বলতে রাজি।